আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। কেমন আছি অবশ্যই জানাবেন। নিয়ে আসলাম খুব মজার একটা নাস্তার একটা রেসিপি। সেটা সকাল হোক, বিকেল হোক, সন্ধ্যা হোক বানায় নিতে পারেন। যদি হাতে থাকে এক কাপ আটা, এক কাপ আটা দিয়ে তৈরি করে নিতে পারেন এত সুন্দর মজার একটা নাস্তার রেসিপি। একদম বল, আপনারা বলই বলতে পারেন। আর এটা ফুটন্ত গরম পানিতে দিয়ে, তেল ছাড়া গরম পানিতে দিয়ে তৈরি করে নেবো এই নাস্তাটা। লাগবে এখানে এক কাপ আটা। আটাটা নেওয়ার পর এখন আমি এখানে এক কাপ আটা নিয়েছি, পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, সামান্য পরিমাণ। এখানে আমি চিনি ব্যবহার করব, সামান্য পরিমাণ, ধরেন এক চামচের মতন চিনি ব্যবহার করছি, এক চামচের মতন ইস্ট ব্যবহার করছি, সামান্য একটু তেল ব্যবহার করলাম। এখানে এক চামচের মতন রেগুলার রান্নার তেল দিয়ে দিলাম। এখন একটু মিক্স করে নেওয়ার পর এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব, একটা সফট একটা ডো তৈরি করে নেব। ডোটা হয়ে গেলে এটা আমি রেস্টে রেখে দিব। খুব সুন্দর করে মধে নিতে হবে। দেখুন এরকম সফট একটা ডো তৈরি করে হাতে একটু তেল মাখাই নিয়েছি। এখন কয়েক মিনিট ধরে আমি এটা মধে নিয়ে, মানে একটু মাখাই নিয়ে তারপরে এটা আমি রেস্টে রেখে দিব। যত সময় খামিরটা না হয় তত সময় আর কিচ্ছু দেওয়ার দরকার নাই, জাস্ট ঢেকে আপনি একটু গরম জায়গা রেখে দেবেন। যত এখন বৃষ্টির মৌসুম, সবসময় বৃষ্টি নামে, এই জন্য এরকম কিন্তু ঝটপট কিন্তু রেসিপি আমাদের এমনিই কিন্তু ভালো লাগে। আর যদি একটু হালকা একটু ঝাল ঝাল তাহলে আর কিছুই লাগে না। এরকম একটু মধে নেওয়ার জন্য চেষ্টা করবেন। এটা রেস্টে রেখে দিয়েছিলাম, দেখুন রেস্টে নেওয়ার পর কতটা ফুলে গেছে আটাটা, কিন্তু আমার একদম খামির হয়ে গেছে। এখানে আমি পানি তো দিয়ে দিয়েছি, গরম পানি। এরকম ছোট ছোট আমি বল করে নেবো, যেরকম আমরা রসগোল্লা বানাই সেরকম বল করে নেবো ছোট ছোট করে। সামান্য একটু আটা নেবেন, আটাটা কিন্তু আপনার এখান থেকে বাবুলটা বের করার কোনো দরকার নাই, এই অবস্থায় কিন্তু বল, এতে কিন্তু আরও বেশি ভিতরে জালিদার হবে বেশি। বানানো হয়ে গেছে। ফুটন্ত গরম পানিতে আমি এক এক করে বলগুলো আমি দিয়ে দিব, অবশ্যই পানিটা ফুটিয়ে নেবেন। আমি এক এক করে সব বলগুলো দিয়ে দিলাম। একদম ঝটপট একটা রেসিপি। দেখুন ফুলে উঠছে, কত বড় একটা হয়ে গেছে বলগুলো, দেখতেই তো কেমন লাগলো, সেটা বলেছে একদম রসগোল্লা, আমার কাছে ঠেকবা লাগছে। আমি ঢেকে দিয়ে দিয়ে এটা সেদ্ধ করে নিব, হয়তো 7-8 মিনিট সেদ্ধ করলেই একদম এনাফ। এখানে আমি 8 মিনিটের মতন টাইম লাগছে আমার সেদ্ধ করতে। একদম ভিতর থেকে দেখুন কত বড় বড় হয়ে উঠছে। এখন এটা আমি যখন সেদ্ধ হয়ে যাবে অবশ্যই তুলে নিতে হবে। আর যখন সেদ্ধ ঠিক পাবেন কীভাবে, এই যে ফাটা ধরছে না, যখন দেখবেন যে ফাটা ধরছে পটিদের গায়ে, বুঝবেন যে এইগুলো এখন সেদ্ধ হয়ে গেছে এই বলগুলো, মানে আটাটা একদম পারফেক্টলিভাবে সেদ্ধ হয়ে গেছে, কুক হয়ে গেছে। এখন আমি তুলে নিব। তুলে নিয়ে একটা চালনি লেগছি, চালনির পর আমি তুলে নেবার লাগছি। দেখুন আমি সামান্য একটু উপর থেকে যত আঠা আঠা সামান্য একটু পানি দিয়ে দিলাম, সামান্য একটু, অবশ্যই নর্মাল পানি, ঠান্ডা পানি, নর্মাল পানিটা দেবেন। একটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, সেখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু রান্নার তেল রেগুলার। এখানে আপনারা চাইলে ডালডা বা ঘি এটাও ব্যবহার করতে পারেন। তারপরে এই যে বলগুলো, এই বলগুলো আমি হালকাভাবে একটু ফ্রাই করে নেব। খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার আসছে, কিন্তু দেখতে কত লোভনীয় লাগছে। যখন ভাজা ভাজা হয়ে যাবে, একদিন মানে গাটা ছেড়ে দিবে, তখন বুঝবেন আপনার হয়ে গেছে বলগুলো। আর টেস্ট কিন্তু দুর্দান্ত, আপনারা যে কোনো সাথে কিন্তু এটা খেয়ে নিতে পারেন। ভাজা হয়ে গেছে, আমি সাইডে নামায় রাখলাম। আবার সামান্য একটু তেল এখানে আমি ব্যবহার করব, এক চামচের মতন, জাস্ট এক চামচ। এখানে কিছুটা রসুন কুচি ব্যবহার করছি, এটা আমি রসুনটা থেতলে নিয়েছি, অবশ্যই রসুনটা ছেঁচে নেবেন। তারপর দিয়ে দিলাম সামান্য একটু কালি জিরে ব্যবহার করছি হাফ চামচের মতো। রসুন আর কালি জিরে দুটো খুব সুন্দর করে আমি ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে আমি যে বলগুলো ভেজে রাখছিলাম সেই বলগুলোই আমি দিয়ে দেবো। আমি এটাকে বলই বলি, আমি প্রায় যত করি আর বাচ্চাদের খুব পছন্দ, এই জন্য আমি বলই বলি। দেওয়ার পর সামান্য একটু জিরের গুঁড়ো ব্যবহার করছি, চিলি ফ্লেক্স ব্যবহার করছি এক চামচের মতন। দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে নেব, সামান্য একটু লবণ। এখানে টমেটো সস ব্যবহার করব, 2 চামচের মতন টমেটো সস এখানে আমি ব্যবহার করেছি। দেখুন কত সুন্দর একটা কালার আছে, নাইস। এমনি তো এত টেস্টি, এত লোভনীয় যে তো মানুষ এমনিই খেয়ে ফেলবে, যে এত সুন্দর। আর সামান্য একটু আমি একটু সয়া সস ব্যবহার করবো, জাস্ট এক চামচের মতন সয়া সস ব্যবহার করতে হবে, বেশি ব্যবহার করা যাবে না। তাহলে কি হবে, সুন্দর একটা টেস্ট আসবে, ফ্লেভারটা খুব সুন্দর ভালো আসবে। জাস্ট এক চামচের মতন সয়া সস ব্যবহার করেছি। দেখুন কত লোভনীয় লাগছে, তাই না? এরকম একবার হলে বানায় নেবেন নাস্তার জন্য। আপনারা কিন্তু এটা এমনিও কিন্তু খেয়ে নিতে পারেন, যদি আপনারা চান কোনো মাংস বোনা করছেন তার সাথেও কিন্তু খেয়ে নিতে পারেন, বা ডিম ভাজা যেটাই হোক, এটা কিন্তু এমনিই কিন্তু দুর্দান্ত টেস্ট লাগে। আমি কিন্তু এমনিই খেয়ে থাকি। তারপর তার সাথে যদি একটু সস দিয়ে আপনারা খেয়ে নেবেন। আমার এটা হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিলাম। দেখুন আমার না হয়ে গেছে। এটা কিন্তু যখন একটু সয়া সস বা আপনার এই যে মাইনুস বলে সেটা মিক্স করে কিন্তু আপনারা খেতে পারেন, এমনি দুর্দান্ত। আর এতটা সফট নরম তুলতুলে, একবার হলো বাসায় ট্রাই করেন সন্ধ্যার সময়, আশা করি খুবই ভালো লাগবে।